জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের পূর্বজন্মের রহস্য লুকিয়ে আছে আপনার জন্ম তারিখের মধ্যে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। আপনি কি জানেন আপনার জন্ম তারিখে আপনার অতীত জীবনে সব গোপন রহস্য উন্মোচন করতে পারে? আপনার জন্মের দিন, সময় আর রাশি বলে দেয় আপনার আত্মা আগের জন্মে কি করেছিল আর এই জীবনে কেন এত পরীক্ষা দিতে হচ্ছে 2012 সাল থেকে। বৃশ্চিক রাশি একটি জলীয় রাশি। এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং কেতু। এই রাশি গভীর রহস্য, আধ্যাত্মিক শক্তি, জন্ম মৃত্যুর চক্র ও কর্মফল ভোগ করার জন্যই এই বৃশ্চিক রাশি জন্মগ্রহণ করে থাকে। কর্মফল কিভাবে ভোগ করে মানুষ? 2012 সাল থেকে যেভাবে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা শারীরিক, মানসিক এবং আর্থিক কষ্ট ভোগ করছে, এইভাবেই আমরা পূর্বজন্মের যে কর্মফল করে এসেছি তার ভোগ করছি। আপনার জন্ম তারিখ একটি কসমিক কোড, যেখানে লেখা আছে পূর্বজন্মের শক্তি এবং দুর্বলতা। বৃশ্চিক রাশি জাতকেরা এমন এক আত্মা যারা বহু বছর ধরে আধ্যাত্মিক সাধনা করে আসছেন, তবে অনেক জন্মে তারা অতিরিক্ত ক্ষমতা বা প্রতিশোধ প্রবণতা ব্যবহার করেছিল। ফলে এই জীবনে তারা গভীর মানসিক কষ্ট, অস্থিরতা ও পারিবারিক সমস্যা দিক থেকে সমস্যা এখনো পর্যন্ত চলছে অনবরতভাবেই। পারিবারিক সমস্যা বেশিরভাগ বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের বিবাহিত জীবন কখনো সুখের হয় না। কোনো বৃশ্চিক রাশির ডিভোর্স, কোর্ট কেস, এক বা একাধিক বিবাহ এদের ভাগ্যে থাকেই থাকে। আপনার জন্ম তারিখ যদি 8, 9, 17, 18 হয়, তবে আপনার আত্মা আগের জন্মে গুরুতর দায়িত্ব পালন করার জন্য এই পৃথিবীতে এসেছেন। হয়তো আপনি একজন সৈনিক, আধ্যাত্মিক গুরু বা তন্ত্র সাধক ছিলেন পূর্ব জন্মে। যারা হয়তো 13 বা 22 তারিখে জন্মগ্রহণ করেছেন, তারা পূর্বজন্মে কঠোর তপস্যা করলেও কিছু অহংকারের কারণে আধ্যাত্মিক শক্তি হারিয়েছিলেন। তাই তারা এই জন্মে রহস্যতে বাধা হয়ে আছে, যাকে বলা হয় অদৃশ্য শক্তির বাধা। এই রাশি জাতকেরা প্রায় শক্তিশালী অন্তর্দৃষ্টি নিয়ে জন্মায়। আপনি অন্যদের মুখের হাসি দেখে অন্তরের দুঃখ বুঝতে পারেন, এটা আপনার আগের জন্মের পাওয়া শক্তি। বৃশ্চিক রাশি মানে হলো জীবনের অল্প বয়স থেকে গভীর দুঃখ, প্রিয়জন হানি, বিশ্বাসঘাতকতার অভিজ্ঞতা নিয়ে বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করতে হয়। এটি পূর্বজন্মের অপূর্ণ কর্মফল, যা আপনাকে আধ্যাত্মিক শক্তিশালী করে তুলেছে। তাই 2012 সাল থেকে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে এটা কিন্তু অলরেডি ঘটে গেছে। আপনার জন্ম তারিখ যদি 7, 17, 25 হয়, তবে এটি নির্দেশ করে আপনার জীবনে রহস্যময় শক্তিকে আপনাকে পরিচালনা করছে। হয়তো আপনি অজান্তে কোনো দেবতার আশীর্বাদ পুষ্ট হয়ে আছেন। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যতই জীবনে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করুক না কেন, এদের মৃত্যু কিন্তু কখনো স্পর্শ করতে পারেনি। বহু বৃশ্চিক রাশির মানুষ মৃত্যুর মুখোমুখি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা বেঁচে আছে। আপনার জীবনের উদ্দেশ্য হলো এই জন্মে সেই শক্তিকে বুঝতে পেরে সমাজের কল্যাণের কাজে লাগানো। আপনার জন্ম তারিখের অঙ্ক যোগ করলে যে সংখ্যা আসে তা আপনার আত্মার চাবিকাঠি। 1 বা 9 হলে পূর্বজন্মের নেতৃত্বের ক্ষমতা, এই জন্মে আত্মবিশ্বাস দুটোই শিখতে হবে। যদি যোগ সংখ্যা 2 এবং 7 হয়, তাহলে গভীর আধ্যাত্মিক যোগ আছে, যেমন ধ্যান, যোগ, সাধনা, প্রাণায়াম। 3, 6 হলে আধ্যাত্মিক শিক্ষক বা হিলার হওয়ার সম্ভাবনা রয়েছে। 4 এবং 8 হলে পূর্বজন্মের ঋণ শোধ হচ্ছে, কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু সফলতা নিশ্চিত 42 বছরের পর। আপনার জীবনের পরীক্ষা যত বড়, আপনার আত্মার উদ্দেশ্য তত মহান। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকে বারবার বলবো যে আপনারা ধৈর্য ধরুন, অবশ্যই আপনাদের একদিন না একদিন শুভ দিন অবশ্যই আসবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল করবে। জয় মা তারা।